আসসালামু আলাইকুম, ANIK welding technical training centre থেকে আমি মোহাম্মদ আবু রাইহান। বন্ধুরা, আজকে স্পেশাল একটা নতুন বছরের আগমন উপলক্ষে আমাদের যে ভর্তি চলছে, সে ভর্তি সম্বন্ধে আমি আপনাদের কথা বলতে চাই। আপনারা যারা এখনো বাসায় বসে আছেন, আমাদের জানুয়ারির 1 তারিখ থেকে নতুন ব্যাচে ভর্তি চলছে। তো এই শুভ নববর্ষ, অগ্রিম শুভ নববর্ষ উপলক্ষে যে আমাদের ভর্তি চলছে, তো আসলে কিসের উপরে ভর্তি চলছে? আমাদের এখন বর্তমানে সব থেকে বেশি স্টুডেন্ট সৌদি আরবগামী প্রবাসী ভাইদের জন্য এই ভিডিওটা। যারা সৌদি আরব যেতে চায়, এজন্য আসলে আপনাদের কি কোর্স আসলে করতে হবে, কতটুকু লেখাপড়া জানা লাগে, এসব বিষয়ে আপনারা অনেক সময় আমাদেরকে প্রশ্ন করেন। আসলে ওয়েল্ডিং শিখতে আসলে কোনো লেখাপড়া লাগে না। আমরাই আপনাদের এখান থেকে যে বেসিক যে ধারণাগুলো, বেসিক যে নলেজ গুলো, এগুলো আপনাদের পুশ আপ করে আমরা দীর্ঘ 4 মাসে আপনাদেরকে ফুল মাল্টি একটা ওয়েল্ডার তৈরি করে দিব। আর এই মাল্টি ওয়েল্ডার তৈরি করবেন আমাদের ক্লাসরুমে এসে। ক্লাসরুমে আমরা আপনাদেরকে হাতে কলমে, আপনারা যদি পড়াশোনা নাও জানেন, আমরা আপনাদের ভিতরে এমন ভাবে নলেজ গুলা দিয়ে দিব, বা সেফটি সম্পর্কে, রুলস সম্পর্কে, রেগুলেশন সম্পর্কে। তো আপনারা এই ধারণা আপনারা বিদেশেও অ্যাপ্লাই করতে পারবেন, দেশেও যদি কোথাও কাজ করতে চান সেটাও আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো আসলে Multi welding সম্বন্ধে আপনাদের অনেক সময় প্রশ্ন থাকে, আসলে মাল্টি ওয়েল্ডিংটা কি? Multi welding হলো জিরো লেভেল থেকে আপনার একদমই হাই লেভেল পর্যন্ত ওয়েল্ডিং। তো এই হাই লেভেল আর জিরো লেভেলের ভিতরে আসলে কি কি ওয়েল্ডিং? আসলে এখানে আছে Smaw welding, যেটা 1G, 2G, 3G এবং 4G, FCAW, MIG যেটা 1G, 2G এবং 3G, gtaw যেটা গ্যাস টাংস্টিং আর্ক ওয়েল্ডিং, এটা আপনার 1G থেকে শুরু করে 6G পর্যন্ত, TIG যেটা আর্গন গ্যাসের মাধ্যমে পাইপে 6 ইঞ্চি এবং 2 ইঞ্চি পাইপে আসলে এই কাজটা করা হয়। তো আসলে Multi welding শেখার জন্য আপনারা অনেক প্রত্যন্ত অঞ্চল থেকে অনেক সময় বলেন যে আসলে আমরা লেখাপড়া জানি না, তাহলে কি আমাদের দ্বারা এই কাজটা সম্ভব? আসলে আপনাদের দ্বারাই সম্ভব। আপনাদের মতো লোকই আসলে এই কাজটা করছে। এখানে যেমন হাই এডুকেটেড পার্সনরাও কাজ করতে পারে, ঠিক আপনার জিরো লেভেলেও আসলে কাজ করতে পারে। তো আপনি যখন ভর্তি হবেন জিরো লেভেলে, আপনি ভর্তি শেষে, আপনি কাজ শেষে যখন আপনি প্রজেক্টে করবেন কিংবা আপনি দেশের বাইরে কাজ করবেন, তখন আপনাকে আর মনে হবে না যে আপনি জিরো লেভেলের একটা এডুকেটেড করছেন। আপনাকে আমরা এমন ভাবে গাইডলাইনের মধ্যে দিয়ে কিংবা শিক্ষার মধ্যে দিয়ে আমাদের এখানে প্রজেক্টরের মাধ্যমে ক্লাস করানো হয় ডিজিটাল পদ্ধতিতে, একদমই আধুনিক ভাবে। এবং এখানকার যে এনভায়রনমেন্ট, আপনি এই এনভায়রনমেন্ট একেবারে শিপইয়ার্ডের যে এনভায়রনমেন্ট, আমাদের এখানে সেম এনভায়রনমেন্ট। তো আসলে এনভায়রনমেন্টটা আসলে ভেরি ইম্পর্টেন্ট। আমাদের এখানকার ট্রেইনার, আমাদের এখানকার যারা ট্রেইনার আপ করে, তো এই ট্রেইনার গুলো আসলে বিশ্বমানের। তারা আসলে দেশে বিদেশে এক্সপেরিয়েন্স মিলিয়ে আসলে তাদের হাতে ধরে কাজ শেখায়, যার ফলে তারা যেমন ভাবে আসলে কাজ শেখায়, এটা অন্যান্য প্রতিষ্ঠান থেকে আসলে ভিন্ন এবং অন্যান্য পরিবেশ থেকেও ভিন্ন। আসলে একজন দক্ষ ট্রেনার ছাড়া, আচ্ছা একদম প্রপার ট্রেনার ছাড়া আসলে কখনো একজন ওয়েল্ডার তৈরি করা যায় না। ওয়েল্ডার কেন, আসলে আপনি ফিটার হতে পারবেন না, আপনি ইলেকট্রিশিয়ান হতে পারবেন না দক্ষ নির্দেশনায় এবং দক্ষ যদি আপনাকে ট্রেন আপ না করানো হয়। তো আসলে আপনারা যারা কাজ শিখতে চাচ্ছেন, ভালো ট্রেনিং সেন্টার খুঁজে পাচ্ছেন না এবং ভর্তি হতে চাচ্ছেন, খুব দ্রুত আমাদের জানুয়ারির 1 তারিখ থেকে ফুল মাল্টি কোর্সে ভর্তি চলছে। আসন সংখ্যাও খুব সীমিত। আপনারা যত দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আসলে দ্রুত যোগাযোগের ভিত্তিতেই আসলে আপনারা কাজ শিখতে পারবেন। তো বন্ধুরা, সৌদি আরবে যাওয়ার জন্য আসলে আমাদের এখানে অসংখ্য স্টুডেন্ট রয়েছে এবং প্রবাসী অনেক জেনারেল ওয়ার্কার রয়েছে, তারাও আমাদের নতুন ব্যাচে ভর্তি অলরেডি নিয়ে নিয়েছে। এবং আপনারাও যদি ভর্তি হতে চান, আমাদের সঙ্গে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা কল করবেন। আমরা আপনাকে দক্ষ নির্দেশনার মাধ্যমে, দক্ষ গাইডলাইনের মধ্য দিয়ে আমরা আপনাদেরকে কাজ শেখাবো। বন্ধুরা, আপনারা কাজ শিখতে পারেন মাল্টি ওয়েল্ডিং এর উপরে। মাল্টি ওয়েল্ডিংটা আসলে কি দেখতে পাচ্ছেন, এখানে সব ওয়েল্ডার প্রথমে স্মল করছে, তারপরে ফিটাও করছে, দেন আসলে এখন gtaw করছে। আর এই gtawটা একদম কমপ্লিট হয়ে গেলে একদম ফুল একদম মাল্টি ওয়েল্ডার। তো এখানে দেখতে পাচ্ছেন জব প্রিপারেশন করছে, জব করছে, প্রত্যেকটা বুথে হিউজ পরিমাণ স্টুডেন্ট। তো আসলে এই ব্যাচে খুব দ্রুত সময় শেষ হয়ে যাচ্ছে এবং আমরা 1 তারিখ থেকে নতুন ব্যাচে ভর্তি নিতে পারছি। তো আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা মাল্টি ওয়েল্ডিং শিখতে চান অবশ্যই আমাদের দেওয়া ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।